হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to another brand new class. I hope আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে গিয়ে আমাদের যারা আইসিটি, আমরা এইচএসসিতে আইসিটি যাদের আছে তাদের হচ্ছে গিয়ে তৃতীয় অধ্যায় সংখ্যা পদ্ধতি। আমরা আগে অনেকগুলো নিয়ম পড়েছিলাম সংখ্যা পদ্ধতির। তো আজকে আমরা যে বিষয়টি পড়বো সেটা হচ্ছে গিয়ে আমরা বাইনারি থেকে বা বাইনারিকে কীভাবে অক্টালে রূপান্তর করতে হয় সেটা আমরা আজকে শিখব। তাহলে বাইনারি যদি সংখ্যা থাকে তাহলে আমরা আগের যে ক্লাসগুলো আমরা করেছিলাম সেগুলো কীরকম ছিল, সেগুলো ছিল হচ্ছে দশমিক থেকে যদি আমরা বাইনারিতে যাই, দশমিক থেকে আমরা যদি কোনো সংখ্যায় যাই, যেমন দশমিক থেকে বাইনারি, দশমিক থেকে অক্টাল, দশমিক থেকে হেক্সাডেসিমেল, তাহলে আমাদেরকে কোন নিয়মে করতে হবে? ভাগের নিয়মে। ওকে, ভাগ করতে হয়। তারপর হচ্ছে গিয়ে আমরা যদি বাইনারি থেকে আবার যদি উল্টো হয়, মানে ওই তিনটি সংখ্যা থেকে যদি আমরা আবার দশমিকে আসি তাহলে আমাদেরকে কোন নিয়মে করতে হয়, যেমন হচ্ছে গিয়ে বাইনারি থেকে দশমিকে রূপান্তর, তারপর হচ্ছে অক্টাল থেকে দশমিকে রূপান্তর, হেক্সাডেসিমাল থেকে দশমিকে রূপান্তর করতে হলে আমাদেরকে গুণ করতে হয়, গুণের নিয়মে অ্যান্সারটা করতে হয়। তাহলে এই দুইটা নিয়ম ছাড়া আমাদের এই যে নিয়মটা আছে সেটা হচ্ছে গিয়ে বাইনারিকে অক্টালে রূপান্তর করতে হবে, মানে দশমিক থেকে বাইনারিতেও যাওয়া বোঝাচ্ছে না, আবার বাইনারি থেকে দশমিকে আসাও বোঝাচ্ছে না। এটা হচ্ছে ভিতরের একটা কাজ। তাহলে এরকম টাইপের আমরা কোয়েশ্চেন কীভাবে সলভ করব, তাহলে চলো আমরা একটু অ্যান্সারটা করে ফেলি। আমরা প্রথমে যখন বলবে যে আমাদেরকে অক্টালে রূপান্তর করার জন্য, তাহলে আমাদেরকে মাথায় রাখতে হবে যে অক্টালে যাওয়ার জন্য আমাদেরকে 3 বিট, কয় বিট? 3 বিট আমাদেরকে ভালো করে মাথায় রাখতে হবে। আর যদি বলে আমাদেরকে সেম একই কোয়েশ্চেন যদি হয় যে বাইনারিকে হেক্সাডেসিমেলে রূপান্তর করো, তাহলে আমাদেরকে 4 বিট করে নিতে হবে। কত বিট করে? 4 বিট করে, মানে 4টা সংখ্যা বা 4টা ডিজিট আমরা নিব এখানে, ঠিক আছে? তাহলে অক্টালে যেতে হলে কয় বিট? 3 বিট। আর আমরা যখন হেক্সাডেসিমেলে যাব তখন হচ্ছে কি আমাদেরকে বাইনারি থেকে 4 বিট করে, মানে হেক্সাডেসিমেল মিনস হচ্ছে কি 4টা করে নিতে হয়, তারপর হচ্ছে কি অক্টাল হচ্ছে কি 3টা করে নিতে হয়। তাহলে আমরা এটা একটু করি। যেমন হচ্ছে কি আমি যদি এই সংখ্যাগুলোকে অক্টালে নেই 3টা করে, তাহলে আমি এই দিক থেকে, কোন দিক থেকে? বাম দিক থেকে নয়, ডান দিক থেকে, মানে এখান থেকে তিনটি তিনটি করে আমি এখানে নিব। এই যে এখানে নিচ্ছি আমি, একটা হচ্ছে আমার 1, তারপর হচ্ছে কি 0 1, তিনটা হয়েছে না? আচ্ছা, তারপর হচ্ছে কি আমি 1 নিব, আবার একটু গ্যাপ রেখে 1 0 0, তিনটা হয়েছে না? আচ্ছা, তারপর হচ্ছে কি আমার আরও তিনটা আছে, এই যে আরও তিনটা, 0 1 0, এই যে আমার তিনটা তিনটা করে হয়ে গেল। আমি আমার অক্টালে নেওয়ার জন্য আমি প্রস্তুত করে, মানে প্রথম ধাপ আমার হয়ে গেল। তাহলে এখন যদি এরকম হয় যে আমি তো এখানে যতগুলো সংখ্যা নিলাম সবগুলো আমার তিনটি তিনটি করে হলো, এখন এরকমও যদি হয় যে এখানে আমি দুইটি পেলাম, মানে এদিক থেকে তিনটি পেলাম, এদিক থেকে তিনটি করে করে আসতে আসতে আমার শুধুমাত্র 0 এবং 1 হলো, এখন দুইটা সংখ্যা হয়েছে, আমাকে তিনটি করতে হবে, এটা তো নিয়ম। তাহলে আমি তিনটি করবো কীভাবে? আগে এই যে এদিকে 0 আমরা একটা যোগ করে ফেলবো, ঠিক আছে, বা 0 একটা নিয়ে নিব। তাহলে আমার তিনটি তিনটি হয়ে গেল। এখন আমি কি করব, এইটাকে এইভাবে লিখবো, এইভাবে যেইভাবেই দিবা সেইভাবেই হবে। আমরা যদি এটাকে এইরকম আন্ডারলাইন করতাম তাহলেও কিন্তু হতো। আচ্ছা, এখন আমরা কি এই যে তিনটি বিট আছে না, এগুলোর মান বসাবো আমরা এখানে। তাহলে মানটা কীভাবে বসাবো, যে এই বাইনারি সংখ্যা থেকে আমরা যে কোনো মানে আসতে হলে আমাদেরকে কি করতে হবে, ওই যে আমি পড়িয়েছিলাম যে একটা সূত্র, যেটা হচ্ছে গিয়ে 1-এর দ্বিগুণ, 2 এর দ্বিগুণ, 4-এর দ্বিগুণ, এরকম 2-এর, এরকম করে করে আমাদেরকে নিতে হয়। তাহলে আমরা একটু এখানে লিখতে পারি, এখানে একটু লিখি আমরা যে দ্বিগুণগুলো কোনগুলো। ওকে, যেমন হচ্ছে গিয়ে আমি এখানে লিখি, এটা হচ্ছে গিয়ে এডিশনাল। ওকে, 1 দ্বিগুণ 2, 2 এর দ্বিগুণ কত? 4। আমার যেহেতু তিনটা বিট আছে বা তিনটা ডিজিট আছে, সো আমি এই যে তিনটা নিলেই কিন্তু আমার হচ্ছে। এখানে আমি একটা বেশি নিই, সমস্যা নাই। আমি 4-এর দ্বিগুণ কত? 8, আচ্ছা বা 8, আমি এটা নিলাম। এখন হচ্ছে কি আমি কি করব, আমার এই যে তিনটা সংখ্যা আছে না, এই বিটগুলো বা এই ডিজিটগুলোকে আমরা এখানে বসাবো, এদিক থেকে বসাবো কিন্তু ওদিক থেকে না। তাহলে আমরা বসাই যেরকম আছে ঠিক ওই রকম, যে এখানে আমি একটু এইভাবে একটা আন্ডারলাইন দিয়ে দিব, তারপর আমি বসাই 1 0 1, এটা হচ্ছে না 3 বিট। এখন আমাদেরকে এই 101-এর মানটা এখানে বসাতে হবে। তাহলে আমরা জানি যে যে সকল সংখ্যার নিচে 1 রয়েছে ওই সকল সংখ্যা আমাদেরকে গণনায় নিয়ে আসতে হয়, আর যেগুলোতে নিচে শূন্য আসবে ওইগুলো আমাদেরকে মানে গণনায় আনতে হয় না। তাহলে এখানে কি আছে, এখানে 1 আছে, তাহলে এই যে 1-এর উপরের সংখ্যা হচ্ছে কি উপরের সংখ্যা সূত্রে ওই সংখ্যাগুলো আমাদেরকে যোগ করতে হয় বা ওইগুলোকে ক্যালকুলেট করতে হয়। তাহলে আমাদের এখানে 1 আছে, 1-এর উপরের 1 নিব, 1, তারপর আর কোন সংখ্যা এখানে এই তিনটির মধ্যে থেকে 1 আছে, এখানে উপরের সংখ্যাটা হচ্ছে 4, তাহলে এই 4 আর 1 5, এখানে হচ্ছে আমার 101-এর মান হচ্ছে গিয়ে 5। কত হচ্ছে? 5। I think বুঝতে পেরেছো। আমরা পরেরটা একটু দেখি, তাহলে আরও ক্লিয়ার হওয়া যাবে। এখানে 0 0 1, তাহলে আমরা 1 তারপর কি 0 0 দিলাম। এখন আমার কত হচ্ছে এখানে অ্যান্সারটা, যেহেতু শুধুমাত্র 1 আছে এখানে, এই 1-এর উপরে 1 আছে, এইগুলোর কোনো মান হবে না, তাহলে আমরা এখানে 1 দিব। আচ্ছা, এইগুলো হচ্ছে আমার তো মান না। এখন এদিকে দেখি একটু 0 1 0 0 1 0 বসালাম, তাহলে 1-এর উপরে কোনটা পড়ছে এখানে, এই দুইটা শূন্যর মান আমার হবে না, আমি জাস্ট 1-এর মানগুলো নিব। এই যে উপরে 1 হচ্ছে কি সূত্রের 1-এর উপরে 2 পড়েছে, এটা হচ্ছে আমার এই যে এইটার অ্যান্সার হচ্ছে গিয়ে 2। আমি এখানে লিখে দিচ্ছি যেহেতু এখানে জায়গা হচ্ছে না। তাহলে আমাদের এই অ্যান্সারটা কি হলো, আমরা এখানে লিখতে পারি আমার অক্টাল রূপান্তর করার পর যে মানটা আসছে সেটা হচ্ছে গিয়ে 0, আগে এটা প্রশ্ন লিখবো আমরা 0 1 00 11 0 1 এটা লিখবো, তারপর আমরা বাইনারি ভিজিট দিব, সমান সমান দিব, তারপর হচ্ছে আমার যে মানটা হচ্ছে 2 1 5, এটা হচ্ছে আমাদের অক্টাল মান। এই হচ্ছে আমাদের রূপান্তরটা। I think বুঝতে পেরেছো, রাইট? আচ্ছা, ওকে, তাহলে আমরা নেক্সট যে ভিডিওটি আসছে বা আমি যে ভিডিওটি করব সেটা হচ্ছে গিয়ে আমরা কিভাবে এই যে এইরকম এই সংখ্যা থেকে বা আমি একটু চেঞ্জ করে দিব, এই সংখ্যা থেকে আমরা কিভাবে হেক্সাডেসিমালে যেতে পারি বাইনারি থেকে। ওকে, তাহলে কারণ হচ্ছে কি এই ভিডিওতে আমি দেখাচ্ছি না, বেশি বেশি লম্বা হয়ে যাবে ভিডিও, দেখতে অনেকের বোরিং লাগবে, এই জন্য আজকের জন্য এতটুকু। আল্লাহ হাফিজ, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।